জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Jillur Hasan Rony, consultant হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে কর্মরত আছি। আজকের আমাদের টপিকসটি হচ্ছে লকিং নি বা কোনো কারণে যে পা আটকে যায়। এখন যদি ঘটনা বলতে চাই তাহলে আমরা অনেক সময় দেখা যায় যে রোগীরা আমাদের কাছে কমপ্লেন আসে যে আমার পা ঠিক মতো হাঁটে, মাঝে মাঝে আমার পাটা আটকে যায়। আমি সবসময় ভালো থেকে মাঝে মাঝে দেখা যায় যে এই পজিশনে গেলে বা অন্য পজিশনে আমি আর পা ভাঁজ করতে পারি না, অথবা আমি আর পা সোজা করতে পারি না। তারপর কীভাবে যেন একটু নাড়াচাড়া করে আমি একটু তারপর আবার পা ঠিক হয়ে যায়। রোগীগুলি এগুলি ইনভেরিয়েবলি আমাদেরকে বলে, তখন আমরা বুঝতে পারি, বিভিন্ন ধরনের পরীক্ষার মাধ্যমে দেখতে পারি লকিং নি। লকিং নি জিনিসটা সহজে বোঝা যাচ্ছে যে আমাদের এটা যদি পা থাকে, এই পাটা আমরা এভাবে ভাঁজ করি, এটা উপরের হাড়, নিচে টিবিয়া ফিবুলা নিচের হাড়, পায়ের হাড়ের মাঝখানে একটা নরম হাড্ডি থাকে, এটা মিনিস্কাস বলি আমরা, আমাদের কানের মতো নরম হাড্ডি থাকে। তো আমরা যখন পা ভাঁজ করি বা সোজা করি তো এটা স্বাভাবিক হয়ে থাকে। এই কোনো কারণে, দুটা কারণে লকিং হতে পারে, দুটা কারণে। এক নম্বর লকিং হচ্ছে যদি কোনো কারণে এই নরম হাড়টা ফেটে যায়, ফেটে যেয়ে যদি একটা টুকরো থাকে, ওই টুকরোটা যদি এই ভাঁজ করার সময় আমাদের এই দুই হাড়ের মাঝখানে চলে আসে, তাহলে কিন্তু আর পাটাকে সোজা করা যাবে না। আমি রোগীদেরকে বোঝানোর সময় অনেক সময় বলি যে দরজা, এত বড় একটা দরজা, সেই দরজার মধ্যে যদি এক কর্নারে একটা বড়ইয়ের বিচি আটকে যায়, তাহলে কিন্তু এত বড় দরজাটাকে এই বড় সামান্য বড়ইয়ের বিচিটা কিন্তু আর ভার দরজাটাকে লাগাতে দেবে না। তো তখন যে ঠিক সেম জিনিস, এত বড় পা, এখানে কোনো কারণে একটা হাড়ের টুকরো যদি ভেঙে ফেটে এই দরজা দুই পায়ের এই ভাঁজের মাঝখানে চলে যায়, তখন কিন্তু এই পাটা এদিকে ভাঁজও হবে না, সোজাও হবে না। তো এটাই হচ্ছে সোজা বাংলার লকিং নি। এখন লকিং নির ক্ষেত্রে এই টুকরাটা কোথা থেকে আসে বা কিভাবে হতে পারে? দুভাবে হতে পারে, একটা লুজ বডি হতে পারে, একটা মেনিসকাস ইনজুরি হতে পারে। সোজা বাংলায় কি জিনিস? লুজ বডিটা হচ্ছে অনেক সময় কোনো কারণে একটা হাড়ের ছোট্ট একটা টুকরা ছিল, সেই টুকরাটা আস্তে আস্তে বড় হয়ে হয়ে ওর গায়ে ক্যালসিয়াম জমে জমে সে অনেক সময় দেখা যায় যে মার্বেল পাথরের মতো একটা ছোট্ট গোল সুন্দর মসৃণ একটা আবরণ, একটা হাড় তৈরি হয়। এটা অনেক সময় দেখা যায় রোগীদের দু চারটা থাকে, পাঁচ দশটাও থাকে, এমন আমরা অপারেশন করেছি প্রায় সাত আটটা পাথর। এই পাথর কি কি করে, এটা ঘুরতে থাকে, বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে, হাড়ে ঘুরতে থাকে। কোনো কারণে যদি ওই পাথরের টুকরাটা একটি ছোট টুকরা যদি এই পায়ে ভাঁজের মাঝখানে চলে আসে, সে কিন্তু আর পা সোজা করতে পারবে না। আবার যদি ওই যে রোগীরা বলে আমি কীভাবে যেন করলে একটু নড়ে যায়, সে যখন চেষ্টা করে বারবার সোজা করার চেষ্টা করে, ম্যাসেজ করে, নাড়াচাড়া করে, তখন দেখা যায় যে এই পাথরের টুকরাটা সরে গেল। সরে যাওয়ার সাথে সাথে সে আবার পা পাটা সোজা করতে পারবে। এটা একটা কারণে হয়, এটা লুজ বডির কারণে হয়। আরেকটা কারণ হতে পারে মেনিসকাস। এই নরম হাড়টা যদি ফেটে যায়, ফেটে যেয়ে যদি অনেক সময় টুকরা ঘুরে বেড়ায়, এই টুকরোটাই যদি আবার এই পা ভাঁজের মধ্যে সেমভাবে আগের নিয়মে যদি আটকে যায়, তাহলে এত বড় পাটাকে কিন্তু সে একদম আটকে দিল। এবং তখন যখন রোগীরা এটা সোজা করতে চায়, জোর করতে চায়, তখন কিন্তু ব্যথা হয়। তো এই ব্যথা নিয়ে মেনলি আসে, লকিং নিয়ে আসে।
তো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে আমরা সাধারণত এমআরআই করে দেখি। এমআরআই করে আমরা দেখেছি আসলে কি লুজ বডির কারণে হচ্ছে নাকি ভাঙা মেনিসকাস বা এই ভাঙা নরম টুকরোটার কারণে হচ্ছে। তো দুটা যেটার ক্ষেত্রে হোক সেক্ষেত্রে আমাদেরকে এটাকে সরিয়ে ফেলতে হবে, এটাকে রাখা যাবে না। ট্রিটমেন্ট হচ্ছে এটাই, সেটা লুজ বডির কারণে হোক অথবা মেনিসকাস ইনজুরির ক্ষেত্রে হোক, আমরা আগে শিওর হয়ে নেই কোন জিনিস, সেই হিসেবে প্রিপারেশন নিয়ে আমরা এখন কাটাছাড়া করে করতে হয় না। আমরা যেটা করি সেটা আর্থ্রোস্কোপির মাধ্যমে, মেশিনের মাধ্যমে আমরা ওখানে পোর্ট করি, ফুটা করি, ক্যামেরার মাধ্যমে দেখি যে কয়টা টুকরা আছে, কতগুলি পাথর বা মার্বেলের মতো হাড় আছে বা লুজ বডি আছে, অথবা মেনিসকাস ফেটে গেছে কিনা, সেটা কোন জায়গায় আছে। প্রিপারেশনে আমরা ক্যামেরা দিয়ে দেখি, ক্যামেরা দিয়ে আমরা পোর্ট ঢুকিয়ে দিই, আর্থ্রোস্কোপ ঢুকিয়ে দিই, আর্থ্রোস্কোপ ঢুকিয়ে দিয়ে আমরা আস্তে করে ওটাকে বের করে নিয়ে আসি। বের করে নিয়ে আমরা এই যে ছিদ্র ছিল ছিদ্র বন্ধ করে ওই দিন বিকালে চলে যেতে পারে রোগীরা, বা পরদিন চলে যেতে পারে। তার জ্ঞান বা যে পা অবস্থা ফেরত আসার সাথে সাথে আমরা ছোট্ট একটু ব্যান্ডেজ করে দিয়ে চলে যাই। সুতরাং এরকম লকিং নি থাকে এটা নিয়ে ঘাবড়ানো বিন্দুমাত্র কারণে আমাদের কাছে আসুন, আমরা দেখব, আমরা একটা পরীক্ষা করে দেখব এটা কোন ধরনের, কেন হচ্ছে। লুজ বডি হলে লুজ বডি প্রিপারেশন নিব, যদি দেখা যায় যে মেনিসকাস ইনজুরি তাহলে সেটা এখানে দিয়ে আসতে হবে। আমরা আর্থ্রোস্কোপ দেবো, আপনি আসবেন, আমরা আপনিও দেখবেন না কীভাবে অপারেশন হচ্ছে, আপনার কোমর থেকে নিচ পর্যন্ত আমরা অবশ করে দেখবো, আপনিও নিজে আমাদের সাথে সহযোগিতা করবেন, দেখবেন ঘটনা, কোনো পেইন ফিল করবেন না, দেখবেন যে আপনার ক্যামেরার মাধ্যমে আমরা কেমন ঢুকে যাবো জয়েন্টের মাঝখানে, আপনি ক্যামেরা দিয়ে দেখবেন যে এই তো নড়াচড়া হচ্ছে, এখানে আমরা ক্যামেরা ঢুকছি, এটা আমার হাঁটুর জয়েন্ট। আপনি নিজে দেখতে পারবেন যে ছোটো ছোটো পারবেলে পাথরের মতো হাড় ঘুরে বেড়াচ্ছে, আমরা ওটাকে আর্থ্রোস্কোপ ঢোকাবো, আর্থ্রোস্কোপ দিয়ে ঢুকে ওটাকে ক্যাচ করে বের করে নিয়ে আসবো। মেনিসকাস থাকলে সেটাকে কাটা অংশটাকে কেটে দেবো, ওই কাটা টুকরোটাকে বের করে দিয়ে আসবো, নাহলে ওই বারবার আপনাকে আটকাবে, সেক্ষেত্রে পেইন হবে। সুতরাং আমাদের আজকের ভিডিও উদ্দেশ্য হচ্ছে এটা নিয়ে ঘাবড়ানোর বিন্দুমাত্র কোনো কারণ নেই, আমাদের কাছে আসুন, এটা সমাধান হোক এবং আপনি সুস্থভাবে হাঁটুর জয়েন্ট নিয়ে আবার ভালোভাবে জীবনযাপন করুন। সকলকে ধন্যবাদ।